Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন পর ইউটিউবে আমার উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। চোখ মুখ দেখেই বুঝতে পারছেন কয়েকদিন ধরে প্রচণ্ড অসুস্থ ছিলাম। এই জ্বরের কারণে এতটাই অসুস্থ ছিলাম যে উঠতে পারছিলাম না। তাই স্বাভাবিকভাবে আমার যারা প্রিয় দর্শক আছেন, যারা শ্রোতা আছেন, যারা আমার অনুষ্ঠান নিয়মিত দেখেন, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। এরই মাঝে অনেকগুলো ঘটনা আমাদের দেশের রাজনীতিতে ঘটে গেছে। বিহার নির্বাচনের ফলাফল অপ্রত্যাশিতভাবে বিজেপি গঠবন্ধনের পক্ষে অর্থাৎ এনডিএ জোটের পক্ষে গেছে এবং এনডিএ জোটের পক্ষে যাবে কি রাহুল গান্ধী অর্থাৎ তেজস্বী যাদবের পক্ষে যাবে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না। তবে যে প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠে আসছে সেটা হচ্ছে বিহার নির্বাচনের এই যে ভোটের যে প্রক্রিয়াটা, আসন পাওয়ার যে প্রক্রিয়াটা, সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা যদি গতবারের তুলনায়, গতবারের দিকে একটু লক্ষ্য করে দেখি, তাহলে দেখব যে মোটামুটি দাগে যদি আমরা বলি যে আরজেডি দল সবচেয়ে বেশি আসন 75টা পেয়েছিল। সেই দলটি সর্বসাকুল্যে এবারে 25টি আসন পেয়েছে, 50টি আসন কম। কিন্তু ভোটার সংখ্যা, ভোটের সংখ্যা, ভোটের অনুপাত, যেটা শতকরা যে ভোটের সংখ্যা, তার গতবারে পেয়েছিল 23.11%, এবারে পেয়েছে 22.88%, তার মানে প্রায় 23%। তফাৎ খুব বেশি কিছু নেই। অন্যদিকে যদি আপনারা আরেকটু যান, আসন সংখ্যা কমেছে, 75 থেকে 25-এ গেছে, অর্থাৎ 50টা আসন কমে গেছে আরজেডির। অন্যদিকে জেডিইউর দিকে তাকান, জেডিইউ 43টা আসন পেয়েছিল 2020-র বিধানসভা নির্বাচনে। সেইবারের তুলনায় এবারে 22% ভোট পায়, সেইবারের তুলনায় 19% পেয়েছিল, এবারে 22% পেয়েছে, অর্থাৎ 3%-এর একটু বেশি ভোট পেয়েছে। তার আসন সংখ্যা পৌঁছে গেছে প্রায় দ্বিগুণ, 84টা 85টা পেয়েছে, তো 43টা পেয়েছে, প্রায় দ্বিগুণ, 40-এর বেশি আসন তার বেড়েছে।
আবার বিজেপির দিকে যদি আপনারা তাকান, বিজেপির সেই অর্থে সংখ্যাটা খুব বেশি বাড়েনি শতাংশের হারে, কিন্তু তার আসন সংখ্যা 90-এর বেশি। 101টা আসনে প্রার্থী দিয়ে 90 বেশি, অর্থাৎ প্রায় 93% সাফল্য পাওয়াটা যে কোনো গণতন্ত্রের নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নচিহ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। যারা নির্বাচনী ব্যবস্থাটাকে একটু আলোচনা করার সাপেক্ষে দেখেন তারা প্রত্যেকেই জানেন, যদি একটি বুথে 100% ভোট পড়ে যায় তাহলে সেই বুথের পুরো ভোটটাই বাতিল হয়ে যায়। যদি একটি বুথে 90%-এর বেশি ভোট পড়ে তাহলে সেই বুথে 90%-এর বেশি ভোট কেন পড়ল তা নিয়ে নির্বাচন কমিশনের যারা সংশ্লিষ্ট এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা থাকেন তারা বিষয়টি নিয়ে তদন্ত করেন। সব কিছুই হয়, কিন্তু বিহারের নির্বাচন যেমন অদ্ভুত প্রক্রিয়ায় হয়েছে, যেমন ধরুন কংগ্রেস দল গতবারে 9.5% বেশি আসন বেশি ভোট পেয়েছিল, আর শতকরা ভোট পেয়েছিল বেশি, 9.5% ভোট পেয়েছিল, আসন পেয়েছিল 19টা। এবারে প্রায় 9%, 8.87% ভোট পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা পেয়েছে, মানে আসন পেয়েছে মাত্র 6টি। এমনভাবে বিহারের জনাদেশটাকে নির্ধারণ করা গেছে যে নীতিশ কুমার যদি মনে করেন যে আমি বিজেপি ছেড়ে বেরিয়ে যেয়ে বিরোধীদের সঙ্গে যোগ দিয়ে আমি বিরোধী দলের সঙ্গে যোগ দিয়ে আমি আমি নিজে একটা আলাদা মুখ্যমন্ত্রী হয়ে যাব বিজেপিকে বাদ দিয়ে, সেটা সম্ভব নয়। তাহলে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর ভারতবর্ষের বলা যেতে পারে ইলেকশনের ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর কি হতে পারে? এই যে ভোট চুরি নিয়ে এত কথা বলা হয়েছে, তার কোনো প্রতিক্রিয়া, তার কোনো প্রভাব বিহারের নির্বাচনে পড়েনি। চাকরি, শিক্ষার, কর্মসংস্থানের কোনো প্রভাব বিহারের নির্বাচনে পড়েনি। নীতিশ কুমারের 20 বছরের শাসনে কোনো রকম অ্যান্টি ইনকামবেন্সি ছিল না, কোনো বিরোধিতা ছিল না, প্রতিষ্ঠান বিরোধিতার কোনো ভোট ছিল না, বিজেপির বিরুদ্ধে কোনো মানুষের ক্ষোভ ছিল না। যত ক্ষোভ আছড়ে পড়েছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, যত ক্ষোভ আছড়ে পড়েছে তেজস্বী যাদবের বিরুদ্ধে, যত ক্ষোভ আছড়ে পড়েছে সিপিআই এমএলএর বিরুদ্ধে, অর্থাৎ বামেদের বিরুদ্ধে। মজার ব্যাপার এখানেই, বিষয়টা এখানেই বোঝার আছে। যদিও আমাদের হাতে সেরকম কোনো তথ্য প্রমাণ নেই, তাই জনাদেশকে আমাদেরকে মর্যাদা দিতে হবে, জনাদেশকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং মান্যতা দিতে হবে। কিন্তু একই সঙ্গে এটাও বলতে হবে যে এই জনাদেশ নিয়ে দেশের জনমানুষে যে সন্দেহ তৈরি হলো, যে সন্দেহ মহারাষ্ট্র থেকে তৈরি হয়েছিল, হরিয়ানা থেকে তৈরি হয়েছিল, অনেকেই আমাদের মতো অনেক সাংবাদিক, অনেক যারা এসব পেশার সঙ্গে যুক্ত আছেন, যারা একটু চর্চা করেন রাজনীতির, তারা ভেবেছিলেন অন্তত জ্ঞানেশ কুমার বা নির্বাচন কমিশন এবার এমন কিছু কাজ করবেন না, এমন কিছু বিষয় উপলব্ধি করাবেন না যাতে নির্বাচন কমিশনের দিকে আঙুলটা ওঠে। কিন্তু তা হলো না। কেন হলো না সে পর্যালোচনা করার সময় এখনো আসেনি, একটা সময় নিশ্চয়ই আসবে। তবে এরপর বিরোধীরা কী করবে? বিরোধীদের কাছে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, কোনো নির্বাচনে, কোনো নির্বাচন যুদ্ধেই বিজেপিকে হারানো সম্ভব নয়। বিশেষ করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের, তাদের যে রাজনীতির কূটকৌশল, তাদের যে নির্বাচনী ব্যবস্থা, তাদের যে নির্বাচনী রণকৌশল, তাকে পরাস্ত করা সম্ভব নয় বিজেপির মানে কোনো বিরোধী দলের পক্ষে। সে রাহুল গান্ধী হতে পারে, তেজস্বী যাদব হতে পারে। অনেকে বলছেন যে রাহুল গান্ধী অনেক ভুল করেছেন, তেজস্বী যাদবও অনেক ভুল করেছেন, বিরোধীদের দিকে আঙুল তোলা হচ্ছে। কিন্তু বিরোধীদের দিকে আঙুল তুলে তো কিছু লাভ নেই, কারণ কেউ কারো তো ক্ষতি করতে পারেনি, কেউ কারো ক্ষতি করেছে। একটা জিনিস স্পষ্ট করে ধরা পড়েছে যে হয়তো এই যে মুকেশ সাহানি, তিনি যেভাবে হুঙ্কার দিচ্ছিলেন আমাকে উপ মুখ্যমন্ত্রী না করলে আমি বেরিয়ে যাব, জোট ছেড়ে হ্যান যাব, আসলে মুকেশ সাহানি বিহারের রাজনীতিতে শূন্য, তার কোনো যোগ্যতা নেই ওখানে। সে বিজেপির কাছ থেকে তাড়া খেয়েছে বলেই কংগ্রেসে মানে রাহুল গান্ধীর হাত ধরে এতগুলো আসন সে পেয়েছিল, তার কিছুই করার নেই। অর্থাৎ মুকেশ সাহানি শেষ। সিপিআইএমএল এর মতো নেতারাও যাদের গণসংগঠন আছে, যাদের নিজস্ব সংগঠন রয়েছে, যাদের লোক রয়েছে, তারাও কিন্তু যুঝতে পারেনি।
তেজস্বী যাদব যিনি নিজেকে মুখ্যমন্ত্রী হিসাবে তুলে ধরেছিলেন এবং যিনি অহংকারী হয়ে উঠেছিলেন এবং যিনি কংগ্রেস নেতাদের সঙ্গে খারাপ আচরণ করছিলেন, তা সত্ত্বেও কংগ্রেস নেতারা তাকে মেনে নিয়েছিলেন এবং তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করেছিলেন। কিন্তু তেজস্বীও তো রুখতে পারেনি, তার রথকে চালাতে পারেনি। সে চালাতে যদি পারত তাহলে বলতে পারত কংগ্রেস পিছিয়ে। বরং আমার মনে হয় কংগ্রেস যদি এককভাবে লড়াই করতেন বিহারের রাজনীতিতে তাহলে এর চেয়ে ভালো ফল করতেন। আমার মনে হয়েছে এটাই কারণ হচ্ছে কংগ্রেস এককভাবে, এখন কংগ্রেসের কাছে একটাই পথ হচ্ছে কংগ্রেস যাতে এককভাবে সামনের দিকে এগিয়ে যায়। তো শোনা যাচ্ছে যে এবার নাকি বিরোধীরা বয়কট করবে, একসঙ্গে সব পদত্যাগ করবে, বিহার বিধানসভার এই নির্বাচনকে বৈধতা দেবে না। আজকেই দিল্লিতে রাহুল গান্ধীর সঙ্গে মল্লিকার্জুন খার্গের বাড়িতে এক ঘন্টার বেশি বৈঠক হয়েছে কংগ্রেস নেতৃত্বের। সেখানে কি সিদ্ধান্ত হয়েছে জানা যায়নি, তবে একটা বিষয় স্পষ্ট করে ধরা দিয়েছে যে বয়কট হয় সব এমএলএরা, অর্থাৎ বিরোধী দলের সব এমএলএরা বিহার বিধানসভা থেকে পদত্যাগ করতে পারেন। কিন্তু এই পদত্যাগের হুঙ্কার আমরা শুনেছিলাম মহারাষ্ট্রে, শেষ পর্যন্ত পদত্যাগ হয়নি। কিন্তু এবার কি বিহারে হবে? বিহার থেকে বিহারের এই যে রাজনৈতিক চমক, বিহারের যে নির্বাচনী এর অপ্রত্যাশিত বিজেপির পক্ষে ফল, তা কি দেশের বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ সূত্রে গঠিত করতে পারবেন না পারবে না, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।